লাল।
লাল না, আসলে এটি বেগুনি কালারের মিষ্টি আলু, বাড়ি মিষ্টি আলু সতেরো। এটি আসলে অ্যান্থোসায়ানিন এনরিচড। অ্যান্থোসায়ানিনের কাজটা হচ্ছে cancer প্রতিরোধ করা। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। আমরা যদি একশো গ্রাম খেতে পারি তাহলে আমাদের প্রতিদিনের যে ভিটামিন এর চাহিদা সেটা পূরণ হবে। এছাড়া এখানে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম এবং আয়রন রয়েছে, যা আমাদের অন্যান্য যে পুষ্টি উপাদান যে ঘাটতি আছে সেটা পূরণ করতে সক্ষম। মিষ্টি আলু আগে এক প্রকার হতো, সেটি সাদা রঙের, যার ভিতরে কোনো অ্যান্থোসায়ানিন বা ভিটামিন এ নাই। পরবর্তীতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কৃষক পর্যায়ে মিষ্টি আলু উৎপাদন এবং তাদের পুষ্টি চাহিদা পূরণের জন্য বাড়ি মিষ্টি আলু আট থেকে শুরু করে আট, এগারো, বারো, চোদ্দো এবং শেষ পর্যন্ত শেষে আমরা বাড়ি মিষ্টি আলু সতেরোকে এখানে আমরা ইন্ট্রোডিউস করছি। এবং প্রতিটা মিষ্টি আলুরই যে জাতগুলো আছে আমরা কৃষক পর্যায়ে সরবরাহ বিতরণ করেছি। এগুলোর ফলন আমরা যদি পাঁচ শতকে ধরি তো মিনিমাম আড়াই মণ, সর্বনিম্ন আড়াই মণ এবং উপরে তিন থেকে সাড়ে তিন মণ পর্যন্ত ফলানো সম্ভব। হলুদ যে মিষ্টি আলুটা, সেখানে প্রচুর পরিমাণে আমাদের বিটা ক্যারোটিন রয়েছে। বিটা ক্যারোটিন মানে আমাদের ভিটামিন এ। এছাড়া মিষ্টি আলুর মধ্যে আয়রন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, দেন এসব আরও যে ভিটামিনগুলো আছে সবগুলোই রয়েছে। এবং সর্বোপরি আমরা গবেষণায় দেখেছি প্রায় বাইশ ধরনের পুষ্টি উপাদানের মধ্যে রয়েছে। আসলে এটাকে একটা সুপারফুড বলা যায়। এটি সেই cancer প্রতিরোধী মিষ্টি আলু। এটি বাড়ি মিষ্টি আলু সতেরো, এর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্থোসায়ানিন রয়েছে। আপনারা যে বেগুনি কালারটা দেখছেন এটি অ্যান্থোসায়ানিন। এটি যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে অ্যান্টি cancer কেমিক্যাল হিসেবে কাজ করবে এবং আমাদের শরীরে যে cancer এর জন্য যে ফ্রি রেডিকেলগুলো আছে এটিকে সে রিমুভ, শরীর থেকে রিমুভ করে দেবে। কৃষি গবেষণা ইনস্টিটিউট এই জাতটাকে উদ্ভাবন করেছে এবং আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সরেজমিন গবেষণা বিভাগ গাইবান্ধা, আমরা এখানকার চর এলাকায় এই জাতটি বিস্তারের জন্য কাজ করি। আমরা মূলত ওসমানের পাড়া এবং রামনগর এই দুটো এলাকায় পাইলটিংয়ের আওতায় নিয়ে এসেছি। আমাদের আপাতত এখানে প্রায় তিনশো বিঘা জমি আমাদের পাইলটিংয়ের আন্ডার রয়েছে, অধীনে রয়েছে। আশা করা যায় এখানে যদি আমরা এই বছর সফলভাবে এটা করতে পারি, পরবর্তীতে আগামী বছর হয়তো এই এরিয়াকে আরও ডাবল করা সম্ভব হবে। এবং এটার জন্য পর্যাপ্ত সহযোগিতার জন্য বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরজমিন গবেষণা বিভাগ গাইবান্ধা এখানে কৃষকদের জন্য সর্বদা মানে উন্মুক্ত রয়েছে। যে কোনো ধরনের পরামর্শ এবং বীজের জন্য যোগাযোগ আপনারা আমাদের কাছে করতে পারেন।